আজকে আমি খেসারির ডাল দিয়ে লাউ পাতার মোচমোচে বড়া বানাবো। এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়ে থাকে, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই ক্রিস্পি হয়ে থাকে। দেখুন কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত। চাইলে এমনিতেও খাওয়া যায়, আবার চাইলে ভাত দিয়েও খেতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমি খেসারি ডাল দিয়ে লাউ পাতার বড়া বানাবো। তার জন্য খেসারির ডাল আমি এখানে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এইভাবে এই ক্রিস্পি বড়াগুলো খুবই টেস্টি হয়ে থাকে। চাইলে আপনারা অল্প সময় বানিয়ে নিতে পারেন। এইগুলো চাইলে ভাতের সাথেও পরিবেশন করা যায়, চাইলে এমনিতেও খাওয়া যায়। খুবই দুর্দান্ত হয়ে থাকে। এখানে আগে থেকে আমি লাউ পাতা ধুয়ে রেখেছিলাম। এবার লাউ পাতার মধ্যে আমি ফোল্ড করে করে ডালের মিশ্রণটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি সুন্দর করে ফোল্ড করে নেব চারপাশ দিয়ে। এবার আমি এই পাশ দিয়ে করে নেব। এবার আমি উপর দিক দিয়েও আবারও ডালের ব্যাটার দিয়ে দিব, নিচ দিয়েও। দেখুন আমি একটা লাউ পাতার বড়া কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করে নেবেন। সেম প্রসেসে আমি আরেকটাও করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কি সুন্দর করে আমি লাউ পাতার মধ্যে ডালের ব্যাটারটা মিশিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। আমি সেম প্রসেসে বাকিগুলোও করে নেব। এভাবে করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, হালকা গরম হয়ে আসার পর্যন্ত অপেক্ষা করেছি। এবার এর মধ্যে আস্তে আস্তে আমি সেই লাউ পাতার মিশ্রণটা দিয়ে দিব একসাথে। হালকা আঁচে আমি ভেজে নিয়েছি যাতে করে ভিতর দিক দিয়েও পরিপূর্ণভাবে ক্রিস্পি হয় আর খেতেও মজা হয়। দেখুন, আমি প্রথমে দুইটা ভেজে নিয়েছি, এবার আমি বাকি দুইটাও সেমভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে, কতটা মচমচে হয়েছে আপনারা দেখতেই পারছেন।